আসসালামু আলাইকুম, welcome to my channel Nivan'S Mummy. আমি বৃষ্টি বলছি গাজীপুর থেকে। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আশা করি একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করেছি সকালে নাস্তা করার পর থেকে। নাস্তা করার পরে মাত্র হাতে 1 ঘন্টা সময় নিয়ে আমি কিভাবে পুরো বাসাটা ক্লিন করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এজন্য প্রথমে ড্রয়িং রুমে চলে এসেছি। ড্রয়িং রুমে এসে সোফাটা আমি প্রথমে পরিষ্কার করে নিব। সোফার এই ডিজাইনগুলা একটা ভেজা রুমাল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। সপ্তাহে একদিন আমি এরকম ভেজা রুমাল দিয়ে করি, বাকি দিনগুলো একটা শুকনো রুমাল নিয়েই পরিষ্কার করে ফেলি। ড্রয়িং রুমে যেহেতু আমার ডাইনিং টেবিলটা রাখা, ওইটাও আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে নিয়েছি। এরপরে এই যে আমার টিভি ক্যাবিনেটটা পরিষ্কার করে নিলাম। টিভি আমাদের দেখাই হয় না, না দেখতে দেখতে মনে হয় টিভিটা নষ্ট হয়ে গেছে। এটা অনেক আগের একটা টিভি। যাই হোক, এখন সোফাগুলো আমি ধুলোবালিগুলা ঝেড়ে নিব, তাহলে আমার ড্রয়িং রুমটা ক্লিন করা হয়ে যাবে। এই যে আমার ড্রয়িং রুমটা পরিষ্কার করা হয়ে গেছে। এরপর আমি বেডরুমে চলে যাব। বেডরুমে গিয়ে প্রথমে আজকে আলমারিটা আমি পরিষ্কার করে নিব। আলমারিটা আমি শুকনো একটা রুমাল দিয়ে পরিষ্কার করে নিব, এটাতে আর ভেজা রুমাল দিয়ে পরিষ্কার করব না। যেহেতু বাচ্চা ছোট, এই জন্য আমি ওকে নিয়েই এই যে 1 ঘন্টা হাতে টার্গেট নিয়েই এভাবে পুরো বাসাটা ক্লিন করে ফেলি। ও যখন ঘুমায় তখন আমি রান্নাটা করি। ও যখন ঘুমায় তখন রান্না এগুলা করতে একটা দুইটা কাজ করা যায়, কিন্তু পুরো বাসা তো ক্লিন করা সম্ভব না। এই জন্য ও যখন জেগে থাকে তখন ওকে সাথে নিয়েই এই কাজগুলো আমি করে থাকি।
অনেকেই বলে বাসায় থাকলে কোনো কাজ থাকে না, কাজ নাকি যারা গ্রামে থাকে তাদেরই নাকি অনেক কাজ করতে হয়, কিন্তু এই কথাটা সম্পূর্ণ ভুল। আসলে আপনি যদি পরিষ্কার থাকতে চান তাহলে না এই বাসাতে অনেক কাজ, এই প্রতিদিন এসব সব ফার্নিচার পরিষ্কার করা, ঘর মোছা, আরও কত যে কাজ থাকে। পরিষ্কার থাকতে চাইলে সারাদিন কাজ করলেও কাজ শেষ হয় না। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আলমারিটা পরিষ্কার করে নিলাম। আজকে আমি পুরো বাসার জানালার গ্রিলগুলোও পরিষ্কার করে নিয়েছি। যেহেতু সামনে শীত চলে এসেছে, আমাদের এলাকাতে শীত হালকা হালকা এখন অনুভব হয়। ফ্যান আমরা তেমন একটা দিই না, দিলে একটু সময় দিয়ে আবার একটু পরে বন্ধ করে দিই। এই জন্য এইসব এই জানালাগুলা ক্লিন করে নিচ্ছি। জানালার গ্রিলগুলা তো আর প্রত্যেক দিন পরিষ্কার করা হয় না। একটা ভেজা রুমাল দিয়ে এরকম গ্রিলগুলা এই যে পরিষ্কার করে নিয়েছি। আমার বাসাটা যেহেতু রাস্তার পাশে, এজন্য ভয়েস রাতে দিলেও সমস্যা, দিনে দিতে গেলেও আশেপাশে থেকে অনেক বেশি নয়েজ আছে। প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জানালার গ্রিলটা পরিষ্কার করার পর আমি আমার ফ্রিজটা এখন পরিষ্কার করে নিচ্ছি। ফ্রিজের শুধু সামনের অংশটাই আজকে ক্লিন করে নিব। ফ্রিজ যেহেতু আমাদের প্রতিনিয়তই ব্যবহার করতে হয়, এই যেহেতু গ্লাসের হচ্ছে ফ্রিজ, এই জন্য হাত দিলেই না একটা ছাপ লেগে যায়। এই জন্য প্রতিদিন না হলে আমি একদিন পর পর একটা ভেজা রুমাল দিয়ে এভাবে পরিষ্কার করে নিই, তাহলে দেখতে ভালো লাগে, ব্যবহার করতেও ভালো লাগে। না হলে হাতের একটা ছাপ লেগে থাকে, তখন দেখতে ভালো লাগে না। আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন এখন পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে আপনাদের ফোনে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় বের করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। একটা লাইক দিবেন, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে না সত্যি আমার অনেক ভালো লাগে।
এই তো ঘরটা ঝাড়ু নিয়ে অফ ক্যামেরাতে আমি মুছে নিব। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।